আয়োজন করে। আমরা বিগত আওয়ামী দুঃশাসনের সাড়ে পনেরো বছরে ওপেন এই ধরনের আয়োজন করার সুযোগ থেকে বঞ্চিত ছিলাম। এখন আমরা সেই সুযোগটা পাচ্ছি, যার কারণে আমরা মিডিয়া সহ সকলেই এই ধরনের আয়োজন দাওয়াত দিয়ে এই ধরনের আয়োজন আমরা করেছি। ইসলামী ছাত্র শিবির চাই যে সুবিধা বঞ্চিত যারা মানুষ, বিশেষ করে এই শীতের সময় শীতে যারা শীতের পোশাক কিনতে ব্যর্থ হবে অথবা যারা প্রত্যেক দিন যেটা আয় করে এটাই তাদের শেষ হয়ে যায়, তাদের জন্য খুব বেশি সঞ্চয় থাকে না, বা এই শীতকে শীতের জন্য যে ধরনের পোশাক বা সামগ্রী দরকার হয় যা যেটা ম্যানেজ করার সক্ষমতা যাদের নাই, ইসলামী ছাত্র শিবির প্রথমত ছাত্রদের অঙ্গনে এই ধরনের শীতের পোশাক বিতরণ থেকে শুরু করে এই ধরনের আয়োজন করে থাকে। দ্বিতীয়ত হলো যে সুবিধা বঞ্চিত সাধারণ মানুষের ক্ষেত্রেও এই ধরনের কর্মসূচিতে মানুষদেরকে ইনভাইট করে এবং ইসলামী ছাত্র শিবির এই ধরনের শীত বস্ত্র থেকে শুরু করে এই জাতীয় উপহার প্রদান করে থাকে।
আমরা অনেক সময় তো দেখি যে আমাদের শিক্ষাঙ্গনে অনেক মেধাবী স্টুডেন্ট থাকে, কিন্তু আর্থিক সংকটে হচ্ছে তারা আসলে মানে আর আগাতে পারে না। সেই হিসেবে আপনাদের এই সংগঠন কি ধরনের কাজ করছে, সামনে কি করবে?
আমাদের মেধাবী এবং বিশেষ করে আমরা যদি বলি তারা হলো বিশেষ মেধাবী। এই ধরনের মেধাবীদের জন্য আমাদের প্রত্যেক বছরের আয়োজন থাকে। এবছর আমাদের সেই আয়োজনটার সুযোগ আছে। আমরা যারা সুবিধা বঞ্চিত, যারা মেধাবী কিন্তু মেধার সাক্ষ্য রাখার মতো সক্ষমতা থাকলেও অর্থনৈতিক বা সামগ্রিক কারণে সেই সুবিধা থেকে তারা বঞ্চিত হয়, আমরা সেই সকল পরিবার, সেই সকল স্টুডেন্টদেরকে সবসময় সহযোগিতা করি। ইনশাল্লাহ এবছরে আমরা মানে এই ধরনের স্টুডেন্টকে আমরা শিক্ষাবৃত্তি প্রদান করে থাকি। আমরা এবছরে এই ধরনের আয়োজনে অবশ্যই মিডিয়া জানবে এবং আমরা চমৎকার আয়োজন করবে এবং আমি মনে করি সারা জাতি জানবে ইনশাল্লাহ।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা তো দেখছি যে ছাত্র মানে ছাত্র যে সংগঠনগুলো ছিল বিগত দিনে কি ধরনের নৈরাজ্য বা অপকর্ম করছে সেটা আমরা অনেকেই জানি, সেটা সাক্ষী পুরো বাংলাদেশের মানুষই। তবে এই ধরনের ছাত্র সংগঠন আর কখনো আসতে পারে কিনা বা আসবে কিনা, এর জন্য আপনারা কিভাবে দলটাকে সংগঠন করতেছেন এবং ছাত্রদের কি ধরনের মেসেজ দিচ্ছেন বা আগামী দিনে যারা আসবে তাদের জন্য কি মেসেজ থাকবে?
যারা বিগত দিনে ক্যাম্পাসগুলো অস্থিতিশীল করেছে, শিক্ষার যে সুষ্ঠু পরিবেশ হওয়ার কথা ছিল বা শিক্ষা বান্ধব যে ক্যাম্পাস হওয়ার কথা ছিল, এটা থেকে আমাদের এই প্রজন্ম, বিশেষ করে বর্তমান বা আওয়ামী দুঃশাসনের সাড়ে পনেরো বছরে এই সকল ছাত্ররা যারা ক্যাম্পাসে গিয়েছে তারা বঞ্চিত ছিল। আমরা একটা মেসেজ দিতে চাই যে যারা এই চব্বিশের আন্দোলনে পুরো ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নিয়ে তারা একটা ম্যাসাকার করেছে, গণহত্যা সংগঠিত করেছে, তাদের বিচারটা হওয়া উচিত। এবং রাষ্ট্র, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ ছাত্রলীগের মতো সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করেছে এবং যারা এর দোষর হিসেবে ভূমিকা রাখছে এদেরও বিচার হওয়া উচিত। ছাত্র জনতা যদি এই ধরনের সংগঠনকে না চাই, তাহলে আমরা বা বিভিন্ন সংগঠন কখনোই প্রশ্ন আসে না তাদেরকে চাওয়ার। আমরা চাই এই ধরনের সন্ত্রাসী সংগঠনের বিচার হোক এবং নিষিদ্ধ হওয়ার পরে বিচারটা বেশি জরুরি বলে মনে করি। আমরা ছাত্র সমাজকে এই মেসেজটাই দিতে চাই যে আমরা সেই ক্যাম্পাস দেখতে চাই না যে ক্যাম্পাস সাধারণ ছাত্ররা তাদের অধিকার থেকে বঞ্চিত। আমরা চাই এমন একটা ক্যাম্পাস, এমন একটা শিক্ষাঙ্গন যেখানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ থাকবে, ছাত্র রাজনীতি থাকবে, তবে অবশ্যই ছাত্র রাজনীতি শুদ্ধ চর্চা থাকবে, যার মাধ্যমে ছাত্ররা তাদের রাজনৈতিক দলগুলার কাছ থেকে তারা উপকৃত হবেন এবং তাদের অধিকারগুলা পাবেন। এই ধরনের ছাত্র রাজনীতির মেসেজটা আমরা সকল ছাত্রদেরকে দিতে চাই এবং সেই সাথে ছাত্রদেরকে নৈতিকতা, নৈতিক মূল্যবোধ এবং মানবিক হয়ে ওঠার যে মেসেজটা, এটাও আমরা ছাত্রদেরকে দিতে চাই।
আরেকটি বিষয় সেটা হচ্ছে আমরা তো দেখছি যে ছাত্র সংগঠন একটিকে নিষিদ্ধ করা হয়েছে, আরো তো অনেক ছাত্র সংগঠন আছে, ইতিমধ্যে অনেকে অনেক সংগঠন বহির্প্রকাশ পেয়েছে। তো